বাউল কলেজের ছাত্রলীগের এখন ছাত্রলীগের কর্মীকে গ্রেফতারের পরে ছয় ঘন্টা আটক রাখার পরে পুলিশ কমিশনারের কার্যালয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। কোন নেতার আদেশে তাকে ছেড়ে দেওয়া হয় আমরা তা জানতে চাই এবং তার বিচার দাবি করি। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনাদের কাছে অনুরোধ, এগুলোকে এখনো সময় আছে গাজীপুর থেকে সরান। এনএসআইডিবি পুলিশের অনেক অফিসার আমরা থানায় গেলে এখনো তাদের চেহারা দেখি, যারা জুলাই আগস্টে আমাদের উপর গুলি করেছিল।
মীর কাসেমের জন্য দোয়া চাই, মীর কাসেমের মাগফিরাতের জন্য দোয়া চাই। আপনারা সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা জানেন এখন পর্যন্ত আমাদের লাইফ সাপোর্টে আছে আরো তিনজন রোগী। যদি আল্লাহ মাফ করুক, যদি হায়াত না থাকে, একের পর এক মৃত্যু আরো হইতে থাকবে। যদি আল্লাহ বাঁচায় দেয় তাহলে হয়তো বা তারা লাইফ সাপোর্ট থেকে বাসায় চলে আসবে, না হলে তাদের আরো দুইটা বা তিনটা মৃত্যু অপেক্ষা করতেছে এবং তারা সবাই আমাদের এই গাজীপুরের। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন।
যারা পলাতক তারা আবারও হায়নার মতো আক্রমণ করেছে। সেই আক্রমণের মাধ্যমে আজকের প্রথম শহীদ আবুল কাশেম, আবুল কাশেমের জন্য বিধি আত্মার বিধি আত্মার জন্য আমরা সবাই দোয়া করি। আমি আজকে কথা দিচ্ছি, পুলিশ বাহিনীর সকল সদস্য শপথ নিয়েছে জনগণের পুলিশ হতে চায় এবং জনগণের স্বার্থে কাজ করতে চায়। আমরা যে আন্দোলনের মাধ্যমে, জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে যে ফ্যাসিবাদ আপনারা বিতাড়িত করেছেন, সেই বিতাড়িত শক্তি যদি আবারও এভাবে মাথাচাড়া দেয়, আমরা আশা করব সকল জনগণ একসাথে হয়ে আমরা পুলিশ বাহিনী বাহিনী জনগণের কাতারে দাঁড়িয়ে তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি সন্ত্রাসী কোনো দলের হয় না, ফ্যাসিবাদ কোনো দলের হয় না। যারা রাজনীতি করে তারা কখনো ফ্যাসিবাদ হতে পারে না। তাই রাজনীতি আর ফ্যাসিবাদ এক জিনিস নয়। আমরা জনগণের রাজনীতি যারা করে তাদের সাথে কাজ করতে চাই। আমরা জনগণের কল্যাণে যারা কাজ করে তাদের সাথে কাজ করতে চাই। আমরা পুলিশ জনগণেরকে নিয়ে সকল সন্ত্রাসীকে দমন করতে চাই, সকল ক্রাইমকে দমন করতে চাই, ক্রিমিনালকে আইনের আওতায় আনতে চাই।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আর কোন কাশেমের রক্ত আমরা দেখতে চাই না, কোন লাশ আমরা দেখতে চাই না। বাংলাদেশে ছাত্রলীগকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ যা করেছে তার কারণে, তার বিনিময়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে এই ফ্যাসিস্টদের বিচার হওয়ার আগ পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে না।
আজকে যাদের কারণে আপনারা এই চেয়ার পেয়েছেন, যাদের কারণে আপনারা প্রশাসনের বড় বড় পদে আসীন হয়েছেন, আপনারা যদি সঠিক ভূমিকা না নেন, আজকে সেই হায়না, যে হায়নার চরিত্র আমরা জানি, সেই হায়নার আবার সংগঠিত হয়ে আমাদের ছাত্র জনতার উপর হামলা করে আমাদেরকে বিভিন্নভাবে হত নিহত করবে। তাই আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এবং তারা ওই দিন যারা গুলি করেছে ডিসি অফিসের সামনে, তাকে দ্রুত এই চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে।
এই গাজীপুরে আমার ভাইয়ের রক্ত রঞ্জিত হয়েছে, আমার ভাইয়ের রক্ত এখানে রঞ্জিত হয়েছে, সেই রক্তের দাগ এখনো শুকায় নাই। কি বলেন? রক্তের দাগ শুকায় নাই। সেই আওয়ামী লীগকে যদি ব্যান না করা হয়, আমি আমার জীবন আবার রাস্তায় দেব, আবার রাস্তায় দেব, আবার রাস্তায় দেব। সম্মানিত উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার সময় নাই, এখানে এখন আলটিমেটাম দেওয়ার সময়। আমার ভাইয়ের রক্ত কেন রঞ্জিত হইল? আমার ভাইয়ের রক্ত কেন রঞ্জিত হইল? সেই আওয়ামী লীগের দোসরদের ধরতে হবে।
হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে অবশ্যই দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে।
যে রক্তদান আমাদের শুরু হয়েছিল দীর্ঘ সতেরো বছর, সেই আত্মাহুতি এখনো আমাদের চলছে। যে আশা নিয়ে আমরা লড়াই সংগ্রাম করেছিলাম, আজকে কাশেমরা কাশেমদের এখনো আত্মাহুতি দিতে হচ্ছে। ফেসিবাদকে তাড়িয়েছে, কিন্তু ফেসিবাদের পেতার তারা এখনো রয়ে গেছে। এখন আমাদের চূড়ান্ত লড়াই ফেসিবাদকে উৎখাত করতে হবে। আমরা এই জায়গায় যারা উপস্থিত আছেন, প্রশাসন সহ সবাই সহযোগিতা চাই। আমরা এই লড়াইয়ে ছাত্রদের পাশে আছি, ছাত্রদের পাশে ছিলাম এবং থাকবো। আমি শহীদ কাশেমের আত্মার মাগফিরাত কামনা করছি।
চব্বিশ ঘন্টার আলটিমেটাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোটর ক্যান্টিনে দেওয়ার পর যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তেমন এই চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছে বাংলাদেশ।
আমরা জানি আয়নাঘর বলতে আয়না বোঝা গেল অন্ধকারের ঘর, মানুষের জীবন্ত মৃত্যু আর জীবন্ত লাশের সেই ঘরে যারা বন্দি রাখতে পারে তারা হায়নার চেয়ে জঘন্য। স্বাধীন বাংলাদেশে হায়নাদের রাজনীতি থাকতে পারে না। পাঁচ তারিখে শুধু হাসিনার পতন হয়েছে তা নয়, আওয়ামী লীগের পতন হয়েছে তা নয়, খুনের রাজনীতির পতন হয়েছে, গুমের রাজনীতির পতন হয়েছে, অর্থনীতির পাচারের রাজনীতির পতন হয়েছে, পেশি শক্তির পতন হয়েছে। এজন্য কোনোভাবেই আবার নতুন কোন ফেসিবাদকে মাথা চাড়া দিতে দেওয়া যাবে না। গাজীপুরের পলাতক সাবেক মেয়র তিনি বলেছেন, দিনে যে সিটি কর্পোরেশনে আমরা হাঁটতে পারি না, রাতের বেলা তাদের ঘুম হারাম করে দিতে হবে। আমরা মনে করি তার এই বক্তব্যের প্রথম বলি আমাদের এই বন্ধুটি কাশেম ভাই, শহীদ কাশেম ভাই। সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদ বলেছেন, পুলিশ প্রস্তুত, আপনারা সংঘবদ্ধ হন, সামনে থেকে পুলিশ নেতৃত্ব দিবে। আমরা বলি, বর্তমান পুলিশ তোমার মতো অবৈধ নির্দেশদাতার নির্দেশ মানবে না। পুলিশ বাংলাদেশের পুলিশ ছাত্র জনতার মেজাজ বুঝে, তাদের চাহিদা বুঝে, আগামীর বাংলাদেশের প্রত্যাশাও বুঝে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।